Oh my god, Christmas special Shabnam Yasmin বুবলির প্রোগ্রামে যেন দর্শক মেতে উঠল। ক্রিসমাসের আগের দিন ছিল শবনম বুবলির একটি ইভেন্ট, যেই ইভেন্টে হাজির হয়েছিল হাজারো দর্শক এবং সেখানে শাকিব খানের গানের সঙ্গে নেচে একদম উড়াধুরা করে দিয়েছে অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। ছিল তো নিজের গানের নাচ, সঙ্গে ছিল শাকিবের ফেমাস তুফান সিনেমা গানের সং।
তুমি কোন শহরের?
রীতিমতো স্টেজ মাতিয়ে ফেলল অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। শাকিবের গান মানেই বাংলাদেশে রমরমিয়ে চলে, আর সেই গানেই এবার নেচে নিজের জায়গা আরও বেশি স্ট্রং করে ফেললেন তিনি। নিজের গানের তো নাচ ছিলই, কিন্তু শাকিবের গানের নাচ নিয়ে ইতিমধ্যেই শবনম ইয়াসমিন বুবলিকে অনেকেই প্রশ্ন ছুড়ে দিয়েছে। কারোর মন্তব্য, এবার শাকিবের সাথে শবনম ইয়াসমিন বুবলির মুভি দেখতে চাই। কেউ আবার লিখেছে, এই স্টেজে যদি শাকিব বুবলি একসাথে পারফরমেন্স করতো তাহলে বিষয়টা আরও বেশি জমে যেত। এমনই নানান নানান বুবলি ভক্তরা তাকে নিয়ে কমেন্ট করেছে।
1, 2, 3.